পদ্ম যার ভোট তার। নরেন্দ্র মোদীজি এমনিতেই প্রধানমন্ত্রী হবে। আমরা বলিনি, আমরা বলিনি, ওরা বলেছিল যে ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানার ভোট সেমিফাইনাল। বিজেপি বলেনি। বিজেপি জানতো এই ভোটে যাই হোক না কেন, দেশের ভোটে দেশের মানুষ নরেন্দ্র মোদীজিকে আনবে। সেমিফাইনাল কারা বলেছিল? মমতা ব্যানার্জির মতো ছিন্নমূলীরা বলেছিল। বলেছিল এ তো সেমিফাইনাল হ্যায়, इसमें तो साफ हो जाएगा, ये साफ हो जाएगा तो अगली बार मोदी जी भी साफ हो जाएगा। কিন্তু ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, রাজস্থানে পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তোষণের মাস্টার যারা, তারা একসঙ্গে সাফ হয়ে গেছে। এরা কারা? এদের মধ্যে আছে ফোর জি। ফোর জি কে? কংগ্রেস, জওহরলাল নেহেরু, বেটি ইন্দিরা গান্ধী, তার ছেলে রাহুল রাজীব রাহুল তার ছেলে রাজীব গান্ধী, তার ছেলে অর্থাৎ ইন্দিরা গান্ধীর নাতি রাহুল গান্ধী, হচ্ছে ফোর জি। থ্রি জি আছে শেখ আব্দুল্লাহ, তার বেটা ফারুক, তার বেটা ওমর আব্দুল্লাহ। থ্রি জি আছে তামিলনাড়ু, করুণানিধি, বেটা স্টালিন, নাতি উদয়নিধি। আর টু জি তো ছড়াছড়ি, চোর মমতা, তার চোর ভাইপো অখিলেশ, তার বাবা মুলায়ম, বেটা তেজস্বী, চারা খাওয়া লালু। টু জির ছড়াছড়ি। এদেরকে ছত্তিশগড়ে, রাজস্থানে, মধ্যপ্রদেশে লোক সাফ করে দিয়েছে, বলে দিয়েছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি ছাড়া কোনো কথা নাই। আমরা দেশবাসী মোদিজির বাইরে যাব না। আমরা সবাই মিলে সর্বাত্মকভাবে এগিয়ে যাব, অধিকার ছিনিয়ে নেব। প্রধানমন্ত্রীর সমস্ত কল্যাণকর স্কিম আমরা সুফল পাব এবং প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সহ কৃষক কল্যাণে প্রতিটি স্কিমের উপকার যাতে সকলে পায়। আর অতি বর্ষণে যে এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ঋণ মুকুব করার দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে। আপনারা এই লড়াইতে সামিল হন।